ভাই দেখেন তো কয়টা বাজে। বলা যাবে না। বলা যাবে না মানে? আমার ফোনটা বন্ধ হয়ে গেছে তো, তাই বলতে পারতেছি না কয়টা বাজে, একটু দেখেন না ভাই। না, তাও বলা যাবে না। কি কারণে বলবেন না? কি সমস্যা আপনার ভাই? হ্যাঁ, আমি এখন আপনার টাইম কই, তারপরে আপনি আমার একটা ধন্যবাদ দেন। ধন্যবাদ দেওয়ার পরে আপনি আমার সাথে কথা বলবেন, পরিচিত হইতে চাইবেন, মাঝে মধ্যে রাস্তায় দেখা হইলে ভালো ভালো কথা কইবেন, চার দোকানে চা খাওয়াইবেন। এসব করতে করতে আপনার সাথে আমার ভালো বন্ধুত্ব হয়ে যাবো। এরপরে আপনার আমি দাওয়াত করে আমার বাড়িতে নিয়ে যাবো। আমার যে ঘরে সুন্দরী বউ আছে তার দেখে আপনি তার সাথে টাঙ্কি মারা শুরু করবেন। টাঙ্কি মারতে মারতে আমার বউর লগে পরিক্রিয়া শুরু করবেন। তারপরে আমার বউরে পাগল করে আপনি আমার বউরে নিয়ে ফালাইবেন। তারপরে কি আর আমার মান সম্মান থাকবে? আমার মান সম্মান সব দোলার লগে মিশে যাইব। তার জন্য বলছি কয়টা বাজে বলতে পারবো না। শালার এই লোক তো সেই বেজাইল্লা এক লোক। আমি কালি মাত্র তার কাছে টাইম জানতে চাইলাম, তাতে এই অবস্থা, এত কিছু ভাইবে নিল। আমিও সেই বিটলা, তারে আমি ছাড়তাছি না, তার কাছ থেকে আমি টাইম শূন্য ছাড়বো। টাইম বলবেন না তো এভাবে? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আপনার কাছ থেকে টাইম শূন্য ছাড়বো। আর যদি না বলেন আপনি এখন কয়টা বাজে, তাহলে কিন্তু আপনার পিছন পিছন আপনার বাড়ি যাবো। আপনি যে বাড়ি ঢুকবেন সেই বাড়ির গেটের সামনে আমি দাঁড়ায় থাকবো। তারপরে আপনার বউ যখন বারান্দায় বাইরে হইবো হাওয়া খাইতো, তখন আপনার বউ ওরা হাই হ্যালো কমো। হাই হ্যালো করতে করতে একদিন সম্পর্ক হয়ে যাবো। তারপরে একদিন ভালোবাসার কথা কয়ে দেবো। তারপরে একদিন আপনার বউরে বাগায় নিয়ে চলে যাবো। তারপরে আপনার মান সম্মান কই থাকবো? তাই বলছি এখন আপনি বলেন কয়টা বাজে, না হলে কিন্তু আপনার কাছে খবর আছে। শালার কি একটা বিপদে পড়লাম না, যা বলছে তো ঠিকই বলছে, কি করি এখন? একলা একলা বিড়বিড় করে কি কইতাছেন? এখনো কইতাছি ভালো করে, কিন্তু কয়টা বাজে বলেন। ভাই এখন এগারোটা বিশ বাজে। ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দিন। বড় ভাই আপনাদের নতুন গাড়তারা লোকদের না এরকম ভাবে বিপদে ফেলতে হয়। চাচা দিয়ে না অনেকক্ষণ ধরে একলা একলা বসে রয়েছে, দিয়ে তো একটু কথা বলে চাচারে বোকা বানাইতে পারি কিনা। কাকা আপনি কেমন আছেন? কে তুমি বাবা? তোমার তো আমি চিনতে পারলাম না, আমার কাকা বলে ডাকতেছো। কাকা আপনি তো মনে হয় আমার চিনতে পারেন নাই, আর আপনি মনে হয় আমার কোনোদিন দেখেনও নাই, কারণ আমি সবসময় মানুষের উপকার করে থাকি। আপনি মনে করতে পারেন এই সমাজের একজন উপকারী বন্ধু আমি। তা বাবা তুমি আমার কি উপকার করতে পারবো একটু শুনি। মনে করেন আপনি এখানে অনেকক্ষণ ধরে একলা একলা বসে আছেন, আপনার সামনে দিয়ে একটা লোক যাইতেছে লটারির টিকিট বেচতে বেচতে, আপনার কাছে লটারি কেনার টাকা নাই, কিন্তু আমি কি করলাম, আপনার টাকা দিলাম লটারি কেনার জন্য, এটা আপনার উপকার করলাম আমি। লটারি কিনে আপনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরের দিন ড্র হলো, ড্র হয়ে আপনি এক কোটি টাকা পাই গেলেন। এখন কথা হলো আপনারা যে আমি টাকা দিয়ে উপকার করলাম, আপনি তো আমার সেই টাকা দিয়ে কোটিপতি হয়ে গেলেন, সেখান থেকে আপনি আমার দুই হাজার টাকা দেন, আর কোনো কিছু দরকার নাই, বাদ বাকি গুলো আপনার রাইখে দেন, আমার কোনো দাবিও নাই, দেন তাইলে আমি চলে যাই। ওই তুমি কত কিছু বললা, কিছুই তো পাইলাম না। আরে মনে করেন পাইছেন আপনি, এখন আপনি আমার দুই হাজার টাকা দেন আমি যাই। বুঝতে পারছি ও তো সেই লেভেলের ধান্দাবাজ, ওরা যে কি করে ঠিক করতে হবে সেটা কিন্তু আমার জানা আছে। খারাপ তোরা আমি ঠিক করতেছি আজকে। চাচা দিয়ে একলা একলা কি ভাবতাছে, চাচারে মনে বোকা বানাইতে পারছি, টাকা আজকে পাইলে পাইতেও পারি। শোনো বাবা, আমি তো বাড়ি গাড়ি সব পাইছি, কোটিপতি হয়ে গেছে তাই না? শোনো তুমি একটা কাম করো, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা যা আছে সবকিছু তোমার নামে লিখে দিলাম, তুমি সেখান থেকে আমার তিন হাজার টাকা দাও। কোথায় আপনি বাড়ি গাড়ি পাইলেন? আপনার তো কিছুই নাই, আপনি তো রাস্তায় বসে রয়েছেন। সবকিছু দেখতে পারবা, আগে তাড়াতাড়ি করে তিন হাজার টাকা বাইর করো, নাহলে কিন্তু কুপন শুরু করবো। তাড়াতাড়ি করে টাকা বাইর কর, লোকজন ডাকতেছে, নাহলে কিন্তু তোর আজকে কবর আছে। ধান্দাবাজি করো না, সব জায়গায় সবার লোক ধান্দাবাজি করো।
শালার এটা কি হইলো রে, কাকারে বোকা বানাইতে গিয়ে আমি নিজে বোকা হয়ে গেলাম। কাকা আপনি তাকেন, আমার কাজ আছে, আমি একটু গেলাম।